এ তুই ছাড়াচ্ছিস কেন? বললাম না তুই ইয়ে মুখগুলো কেটে দে।
আমি আরে তাড়াতাড়ি বলবো।
এ পেঁয়াজের রস না বিশাল বাজে গায়ে।
বাসু এদিকে,
হুম, আমি তাকাতে পারছি না।
সব বিরিয়ানির প্রোগ্রাম চলছে, ঠিক আছে?
এই তাকা, এদিকে তাকা, তাকা, এই এদিকে।
পেঁয়াজ।
এ মেঘা,
ভাই লালে লাল পুরো আমি।
এই সব থেকে কঠিন কাজ আমি করছি।
আজকে অনেকটা ছবি তুলে
আমি পেঁয়াজ কাটিতে তো কোনো চোখে জল আসে না কেন?
হলো না তা কেনেই নেই।
তাই
এই যে আমার সরে বসতো।
এদিকে করছিস কেন? এ চটের উপর ফেলছিস কিসের জ্বালায়? আমি ভেবেছি এতক্ষণ হয়ে গেছে আমাকে।
সম্ভব কম। কাট কাট, মাঝখান থেকে।
এই স্যার ফটো তুলছে।
চোখে সব জল শেষ, ঠিক আছে?
এ আমার চোখে এবার ঝাঁজ লাগছে, বন্ধ কর।
বেশি তুই কাঁদিস না।
আরে বাসু মাছ ভাজা হবে না, কেঁদে লাভ নেই, যতই চেষ্টা করিস।
আই
এই ভালো কথা, একটা কথা মনে পড়েছে।
অঙ্কন
এ এ পেঁয়াজ কি করে কাটছিস?
নখ ব্যথা দিচ্ছে। আমি সেটাই বলছিলাম।
গোল গোল
পেঁয়াজ কাটতে নতুন লোক বসেছে এবার।
কেঁদে মরবে এবার।
আরে মাংস যখন
এনে গোল এই আমার
আরে
কষানো হবে
ইয়ে করছে।
কাটা দে, ও ছাল আমি ছাড়াতে পারি না।
ছাল ছাড়াইতে পারে আমার এগুলো ইয়ে করে দে, মুখগুলো কেটে দে চার পাঁচটা।
মুখগুলো কেটে দে। এই মনে হচ্ছে ধান নেই তো।
এই বলি,
এতেই জোরে বলে কাটতে হবে, বিশাল ধার আছে।
এটাই ধার আছে, এটাই ধার নেই।
ওইটা দে, ওইটা দে।
হ্যাঁ ওইটা দে, ওইটা ধার।
পেঁয়াজ তৈরি, রসুন, সবাই কাজে ব্যস্ত, মেঘা ছবি তোলায় ব্যস্ত, ঠিক আছে?
হ্যাঁ এ রিয়া এদিকে আয়।
সবাই কাজে ব্যস্ত, মেঘা ছবি তোলায় ব্যস্ত, অসুবিধা নেই।
ও পিয়া এদিকে পেঁয়াজ রেখো, দাগ
অসুবিধা নেই, সেলফি পরে
এই না তোরা কাজ করছিলাম,
লেগে যাবে কিন্তু, ঠিক করে করো। উঠছে না স্যার সেই সেইভাবে।
মনের মতো হচ্ছে না সেলফি স্যার।
চোখ জ্বালা দিচ্ছে। ভাই পেঁয়াজ কিরম করে কাটছিস?
আমার এরকম পাশে থাকলে চোখ জ্বালা করে।
যেন কেউ পেঁয়াজকে এভাবে গোল গোল করে খাবে, দেখবি তরকারিতে কি হয়।
শোনো, পেঁয়াজ কাটতে গিয়ে যাদের চোখে জল আসে তাদের চোখ এবং মন দুটোই খুব ভালো।
সেটা বলিনি।
Thank you sir, thank you,
আমার আছে, আমার আছে,
ইয়া একটি
আমারও
আমার আছে।
মিথ্যা কথা, ইয়া একটি মিথ্যা কথা।
একটু মিথ্যা কথা।
যাদের পেঁয়াজ কাটতে গিয়ে চোখে জল আসবে তাদের চোখ এবং মন দুটোই খুব ভালো,
এই দুটোই ভালো।
thank you sir.
চোখেরও দৃষ্টি ভালো, মনও খুব দূরদর্শী।
এই দেখ পেঁয়াজ কেটে
এক্ষুনি তার কাটবো আমি তাহলে। এই পেঁয়াজ
আরে আরে
পড়ে গেলে একবার আবার দৌড় নেবে।
ঠিক আছে, বিরিয়ানির প্রস্তুতি চলছে মোটামুটি। হ্যাঁ,
এই স্যার ভিডিও করছে।
স্যার ব্লগ বানাচ্ছে, ব্লগ।
স্যার মেয়েদের দিকে দেখান স্যার, ওরা বসে আছে চুপচাপ। চ্যানেলে
আরে আমরা কাজ
এরা হলো সবচেয়ে,
এতক্ষণ আমরা কাজ করে
করেছি, কে কেটেছে
এরা
চুপচাপ বসে আছি।
সব?
এরা সে সকাল থেকে ছবি তুলেছে, এখন একটু ছবি তুলছে। হ্যাঁ, সকাল, হ্যাঁ সকাল থেকে।
ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে এরা। এখন একটু বিশ্রাম চলছে, আবার আধা ঘন্টা পরে চালু হবে।
এ চুপ কর, এসব কাটাকুটি গুলো তোদের কে করে দিয়েছে?
আমরা এখানে প্রায় দুশো গ্রামের
আহ সুন্দর সুন্দর।
এই পেঁয়াজের জন্য হাত নষ্ট হয়ে গেছে।
মাংসের পিস আছে, মাংসের পিস
হ্যাঁ
আমরা না
প্রায় দুশো গ্রাম।
আমাদের এই দেখ, শুকে দেখ,
আমরা না আনলে কি তোরা কাটতে পারতিস?
লঙ্কা গুঁড়োটা দিয়ে দে, সন্ধ্যা আবার আনা হবে।
এই দেখ কিরম গন্ধ বেরোচ্ছে না?
হ্যাঁ এই তো মনে হচ্ছে এক্ষুনি কিছু একটা।
এনে ভাই তোমাদের সবার অবদান অনস্বীকার্য।
হ্যাঁ, সকলের অবদান অনস্বীকার্য একেবারে।
এক প্যাকেট লঙ্কার গুঁড়ো এনেছে। হাত পাগল মানুষ সব।
আধ পাগল মানুষ।
সত্যি বাড়ির লঙ্কার গুঁড়ো খায় না।
এই একজনই, এই একজনই।
এটা আমাদের বিরিয়ানির টিম।
আরে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা বেশি কাঁচা
হ্যাঁ চল তো দোকান দোকান।
এসে
আরে জল
এই যে অনেক কষ্টে মেঘার প্রচেষ্টায় এই সিলিন্ডারটা পাওয়া গেছে, ঠিক আছে?
গামছা আছে দেখ।
না হলে আজকে পিকনিক বাড়িতে গিয়ে হতো।
না ভ্যাসলিনটা কই রে?
এত বড় ভাই,
যারা মাথা খায় না তাদের জন্য
মাথা কি মাথা ওটা ভাই, মাথা ওটা মাথা।
এইটা এইটার সাথে এইটার কোনো তুলনা নেই।
কোনোদিন ভ্যাসলিন জল থাকে।
তুই এটা মাখাচ্ছিস?
স্যার, এই দুটো
এটা গোলাপের পাপড়ি।
হয়েছে বা বাঁচাও।
গোলাপের পাপড়ি দেয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, বিরিয়ানিতে গোলাপের পাপড়ি দেওয়া আছে।
গোলাপের পাপড়ি।
কই আমি তো জীবনে
এটা হলো গোলাপি বিরিয়ানি,
না, এটা গোলাপের পাপড়ি না, এটা কি অন্য।
গোলাপের পাপড়ি আছে।
গোলাপের পাপড়ি, পুরো গোলাপ।
ওটা লেব ও
না না, গোলাপের, এটা গোলাপি বিরিয়ানি হবে।
আরে ওতে
দেখেছিস, আমি বললাম গোলাপের পাপড়ি।
আরে আমি তো কোনোদিনও দেখিনি।
বিরিয়ানিটা হলো গোলাপি বিরিয়ানি।
এরা এরা কানা
কোথায়? এটা শুকনো গোলাপ।
ওটা গোলাপের পাপড়ি না, এ গোলাপের পাপড়ি দেখে নে।
পাগল ওরা। এখনই খেয়ে নে তোরা, মরে যেতাম এতক্ষণ।
না, আমি পারি, কিন্তু ওই ছড়িয়ে যাবে, মানে ছড়িয়ে যাবে।
আমিও পারি,
ও যেমন এক জায়গায় পারছে না, সারা জায়গাটা পুরো সিল হয়ে যাবে।
সারা জায়গা হয়ে যাবে।
আর কি বলতো, জল গড়িয়ে গড়িয়ে পড়ে। না, জল গড়াবে না, শুধু সিলটা হয়ে যাবে, কাঁপতে পারি না লাস্টে।
আমার গড়িয়ে গড়িয়ে পড়ে। কি হয়েছে আমার দেখাচ্ছি না।
কার ভিডিও করছেন স্যার? এইটা শুয়ে আছে, ঘুমাচ্ছে। পিকনিক এসে ঘুমাচ্ছে।
এনে মাসি ধর এবার ধর।
সরে ধর বাস।
এই যে
ছেড়ে দে, ছেড়ে দে,
স্যার দেখ, ওইটা ওরা ভিডিও করছে।
এনে নে
এটা দেখ।
আচ্ছা, ও এর থেকেই খাবে।
আরে এই রক্ত ঠান্ডা, ঠান্ডা বন্ধ কর।
এটা সুন্দর লাগছে। এই শোনাচ্ছিস
এবার ভিডিও করছে।
সেই মজা।
লাস্ট পর্যন্ত বিরিয়ানির চাল শুকানোর জন্য হাওয়া করার লোক লাগিয়েছি।
স্যার, এতে একটু তেল দিলে আর এরকমই হতো না।
এগুলো ঠিক না স্যার। এ তেল দিস তো তাই তো। এ দিদি ভাই, ওটা কি করছিস?
পেঁয়াজি হচ্ছে।
আমি হাতিস না, এগুলো কি বলে জানিস তো?
তেল একটু রাইসের দিয়ে বুঝলি।
আমি ওই জন্য বলেছিলাম তো, তেল দিলে আর এরকমই হতো।
লেবু দিলাম তো, লেবু লেবু।
এখন দিয়ে দে না, এখন দিয়ে দে,
হ্যাঁ, তো লেবু দিলে ওই
এই এখন পাগল পাগল।
এখন দিয়ে নাড়াচাড়া কর, ঠিক হয়ে যাবে।
পেঁয়াজ দে আর দেখি দে, আলু দে দে।
সীতমারে লাগানো হয়েছে ভাত শুকোনোর দায়িত্বে।
ও স্যার,
চলো
কি স্যার,
আপনি এটা তাহলে ভিডিওতে দেবেন না স্যার।
হয়েছে হয়েছে হয়েছে
না, সীতমার দায়িত্ব ভাত শুকোতেই হবে, ঠিক আছে?
স্যার ইউটিউব ভিডিও করবেন তো? স্যার ইউটিউব করবেন তো?
দে।
লঙ্কা কেউ খাবে না, খাবে এগুলো বেসনগুলো কম
না, আমার লঙ্কাটাই ভালো লাগে।
কি বা পুরো লঙ্কা লঙ্কা দাওয়া
আলু একটু লবণ দে ভাই, লবণ দে। রস বেরিয়ে যাবে।
ওতে
হ্যাঁ রিয়া, এটা ফটো তুলতো রাধা কৃষ্ণ।
মই মই হয়ে গেছে।
ছাড়।
দাঁড়া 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 ভাই,
এই
কেন স্যার ওখানে কি গেল?
করে চলে আসে যদি মাংস।
হ্যাঁ ভেবে এনেছে পুরোপুরি।
ঠিক আছে, কড়াইতে মাংস পড়ে গেল, এবার মাংস কষানো শুরু।
স্মৃতিময়ের কাছে দে, স্মৃতিময় হচ্ছে।
ইস,
এই স্মৃতিময় তো ভালো বাউল টাউল গায় না?
না স্যার, আমি কিচ্ছু পাইনি।
এই তিময়, এটা শুরু কর।
আমি ভাই কিচ্ছু পাইনি।
এই ওই ঠ্যাঙের মধ্যে দিস না।
গ্যাস কি আসতে নাকি সরসিস?
সৌরভ সেই ঠ্যাং
গ্যাস জোরে দে। হয়েছে স্যার।
কেন? ও আচ্ছা।
দিদি ভাই গামছাটা গায়ে
হ্যাঁ
বিরিয়ানির মাংস তৈরি একেবারে,
নিলেই তোর আগুন আগুন লাগবে।
ওই দেখ পূজা নিয়েছে পূজা।
মাংস রান্নায় এই যে স্মৃতিময় রাধুনি, গামছা কোথায়?
এই দিদি ভাই গামছাটা
হ্যাঁ গামছা না গলা রাখলে, হ্যাঁ রাধুনি, হ্যাঁ এই যে রাধুনি, একদম পাক্কা রাধুনি। এই যে
দর্শক আমরা
এরা হলো সব এরা সব শুধু
চট জব্দ করছে,
জায়গা গরম করছি ঠান্ডা
আরে করলে আর হবে না, মাংস তুলে ফেললে আর ইয়ে নেই, বন্ধ করে দে, না হলে এটা লাবিয়ে ফেল।
সেই টেস্ট। আসল টেস্ট না
তাই তো
রাইসও মোটামুটি রেডি।
বুঝছিস?
মাংসটা লাবিয়ে ফেললে আর ইয়ে থাকবে।
লাভ এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে।
আমিও সারের ষাঁড়ের গল্প শোনাবো।
ষাঁড় কি বলে? ষাঁড়
ষাঁড়ের গল্প, ষাঁড়।
ষাঁড় ষাঁড় ষাঁড়
ষাঁড়ের কোনো ওরকম গল্প
শুরু করেছিস তো তোরা, এবারে হাসানো বন্ধ কর।
কীটনাশক।
ওইসব গল্প শুনে শুনে
কিছু গল্প শুনে শুনে স্মৃতি ভাই আমার কোনো দোষ নেই ভাই, আমায় আমি শুধু
আমার কোনো দোষ নেই ভাই। হ্যাঁ দাঁড়া সৌরভ, তুই চিন্তা করছিস কেন?
ও রান্না করেছে বলে চিন্তা করছে।
না না সৌরভের করছে না,
জ্বালা চিবা আসিস
বাসু লজ্জা পাচ্ছে মনে হয়।
এই আটটা যাবে ওর সরষিস পূজা।
আস্তে আস্তে। হুম,
এটা সলিড একদম পুরো।
কি দিচ্ছিস রে? ওকে হাড় দেখে দে, তুলে দিচ্ছে।
দাঁড়া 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 খুলছি, দাঁড়া দাঁড়া, পূজার কাছে যা।
আচ্ছা আচ্ছা, রাধুনিরা মোটামুটি নম্বর পাবে তো ভালো?
ও দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে পরের
দশে কত
দশে দশই পাবি নে।
বারের পিকনিক হলেও কোনো অসুবিধা নেই আমাদের।
পূজা?